মোদির জনপ্রিয়তা সহ্য হচ্ছে না ডোনাল্ড ট্রাম্পের। একদিকে হু হু করে জনপ্রিয়তা কমছে টকেটিভ ট্রাম্পের, অন্যদিকে বিশ্ব নেতাদের তালিকায় প্রথম সারিতেই অবস্থান ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এমনকি অবাক করা বিষয় হলো, সেরা দশে নেই পুতিন বা শি জিনপিংও। জানেন বিশ্ব নেতাদের তালিকায় ঠিক কত নম্বরে রয়েছেন মোদি? ট্রাম্পের মেক আমেরিকা ব্যর্থ, কিন্তু কেন হু হু করে কমছে ট্রাম্পের জনপ্রিয়তা? কেনই বা সেরা Narendra Modi? দেখুন, বিশ্ব রাজনীতিতে নেতৃত্বের জনপ্রিয়তা একসময়ে অনেক কিছুকে নির্দেশ করে। সাম্প্রতিক সময়ে মার্কিন ব্যবসায়িক গোয়েন্দা সংস্থা Morning Consult একটি সমীক্ষা রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বিশ্বের জনপ্রিয় নেতাদের তালিকা তুলে ধরা হয়েছে। এই রিপোর্ট অনুযায়ী ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi বিশ্বের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে উঠে এসেছেন। তার জনপ্রিয়তা পঁচাত্তর শতাংশ ভারতীয় নাগরিকের মধ্যে এখনও অটুট রয়েছে। এই তালিকায় ভারতীয় প্রধানমন্ত্রী ছাড়াও বিভিন্ন দেশের নেতাদের জনপ্রিয়তার মাত্রা প্রকাশ পেয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই তালিকায় অনেকটাই পিছিয়ে রয়েছেন। মাত্র সাত মাসেই তার জনপ্রিয়তা লাফিয়ে কমে গিয়েছে, যা মার্কিন রাজনীতির ক্ষেত্রেও উদ্বেগজনক হিসেবে চিহ্নিত হয়েছে। নির্বাচনী প্রচারে মেক আমেরিকা গ্রেট এগেইন স্লোগানে ঝড় তোলা ট্রাম্প প্রেসিডেন্ট পদে বসার পর নীতিগতভাবে বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে দেশবাসীর অপ্রসন্নতার কারণ হয়ে দাঁড়িয়েছেন। বিশেষত ট্রাম্পের শুল্ক নীতি এবং বাণিজ্য কৌশল নিয়ে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে মার্কিন জনমনে। চীনের সঙ্গে অপ্রস্তুত অবস্থায় শুল্ক যুদ্ধে জড়িয়ে পড়ায় আমেরিকার অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়েছে। বাজারে মুদ্রাস্ফীতি বেড়েছে, শেয়ার বাজারেও ধস নেমেছে। বিশেষজ্ঞরা মনে করছেন ট্রাম্পের এই অপ্রস্তুত পদক্ষেপই তাকে জনপ্রিয়তার দিক থেকে পিছিয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে বিদেশ নীতি নিয়েও নানা প্রশ্ন উঠেছে। ট্রাম্প বন্ধু দেশগুলির সঙ্গে সম্পর্কের অবনতি ঘটিয়েছেন বলেই একাংশের অভিযোগ। ভারতীয় অপারেশন সিঁদুর চলাকালীন পাকিস্তানের পক্ষ নেওয়ার মতো পদক্ষেপ বা নয়াদিল্লির অস্বীকৃতি সত্ত্বেও নিজেকে মধ্যস্থতাকারী হিসেবে তুলে ধরার চেষ্টা মার্কিন প্রেসিডেন্টের কৌশলগত অবস্থানকে প্রশ্নের মুখে ফেলেছে। এতে ভারত মার্কিন সম্পর্কের মধ্যে অদৃশ্য উত্তেজনার ছাপ পড়েছে। আরও বিতর্কের জন্ম দেয় পশ্চিম এশিয়া সফর। সিরিয়ার বিতর্কিত প্রেসিডেন্ট আহমেদ আল শারারের সঙ্গে করমর্দন বা পাক সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে হোয়াইট হাউস বৈঠক, এই পদক্ষেপগুলিকে অনেকেই মার্কিন স্বার্থের বিরুদ্ধে বলে মনে করছেন। এমনকি ইরান ইসরায়েল সংঘাত থামাতে কার্যকর ভূমিকা নেওয়া সত্ত্বেও পরমাণু অস্ত্র নিয়ে তেহরানের নীতিতে কোনো পরিবর্তন আসেনি। ট্রাম্পের প্রশাসনে ইলন মাস্কের আগমনও বিশেষ আলোচনার বিষয় ছিল। ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে মাস্ককে সরকার পরিচালনায় যুক্ত করা হলেও অল্প সময়ই মতবিরোধের কারণে পদত্যাগ করেন মাস্ক। এতে প্রশাসনের অস্থিরতা এবং অনভিপ্রেত সিদ্ধান্তের বিষয়টি সামনে আসে, যা আমজনতার মধ্যে নেতিবাচক প্রতিচ্ছবি ফেলে। কর কাটছাঁট সংক্রান্ত আইনও আমেরিকায় কর্মরত বিদেশিদের মধ্যে অসন্তোষ তৈরি করেছে। বিশেষত ভারতীয় তথ্য প্রযুক্তি কর্মীদের ওপর তার প্রভাব পড়েছে। এতে মার্কিন তথ্য প্রযুক্তি সংস্থাগুলিও ক্ষতির মুখে পড়েছে এবং ট্রাম্পের বিরুদ্ধে আরেকটি অসন্তোষের কারণ তৈরি করেছে। ফলে প্রযুক্তি নির্ভর অর্থনীতিতে এই পদক্ষেপ যথেষ্ট সমালোচিত হয়েছে। Bureau report, Bangla digital T V.